দুধ ক্রেতারা সাবধান, গোয়ালঘরে ভেজাল দুধ তৈরির কারখানা। শিরোনামটি শুনে অনেকে হয়তো ভাবতে পারেন এ আবার কেমন উদ্যোক্তা। এই ভেজাল উদ্যোক্তাদের কাছ থেকেই 260 লিটার ভেজাল দুধ, 20 লিটার ঘি, 1 গ্রাম দুধের ক্রিম, 12 লিটার সয়াবিন তেল ও সোডা, একটি ব্লেন্ডার মেশিন ও ওজন মাপার যন্ত্রসহ ভেজাল দুধ তৈরির বিভিন্ন উপকরণ জব্দ করেছে পুলিশ। অর্থাৎ বাজারে বিক্রিত গরুর খাঁটি দুধ এবং ঘি কেনার পরিবর্তে আমরা কিনে খাচ্ছি ভেজাল দুধ তৈরির ক্রিম, সয়াবিন তেল এবং সোডাসহ ভেজাল দুধ তৈরির বিভিন্ন উপকরণ। ঘটনাটি সাতক্ষীরা জেলার হলেও বিষয়টি পুরো দেশবাসীকে ভাবিয়ে তোলার মতন, কারণ অন্যত্র এমন ভেজাল দুধ আমরা কিনে থাকতেও পারি, যা গরুর খাঁটি দুধ হিসেবে আমরা বাজার থেকে সরল মনে কিনে আনছি। আসলে তা হয়তো খাঁটি দুধ নাও হতে পারে, আবার সব ক্ষেত্রে এমন ভেজাল দুধ নাও হতে পারে। তবুও পুরো ঘটনা প্রবাহটি দেখে আসা যাক। সাতক্ষীরা সদর উপজেলায় ভেজাল দুধ তৈরির একটি কারখানায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় কারখানা থেকে বিপুল পরিমাণ ভেজাল দুধ ও ঘি এবং বিভিন্ন উপকরণ জব্দ করা হয়, যা আগেই উল্লেখ করেছি। 6 এপ্রিল দুপুরে সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনায় সদর উপজেলার হাবাসপুর গ্রামের কমল ঘোষ এবং দিলীপ ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। একটি পুরাতন গোয়ালঘরে এই ভেজাল দুধ ও ঘি উৎপাদন করে আসছিল। তারা দীর্ঘদিন ধরে ভেজাল দুধ ও ঘি তৈরি করে স্থানীয় বাজার ছাড়াও মিল্কভিটা ও ব্যারাকসহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরবরাহ করে আসছিল। গ্রেপ্তারকৃতরা জানায়, হাবাসপুর, ফিংড়ি ও আশাশুনি উপজেলার কচুয়া গ্রামে আরও 30 থেকে 35 জন এই চক্রের সঙ্গে জড়িত।
তাদের শনাক্ত করে গ্রেপ্তারে নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আবারও বলছি, ভেজাল কারখানা থেকে নকল দুধ তৈরির ক্রিম, সয়াবিন তেল ও সোডাসহ দুধ তৈরির বিভিন্ন উপকরণ জব্দ করেছে পুলিশ। এসব ভেজাল দুধ ও ঘি স্থানীয় বাজার ছাড়াও স্বনামধন্য মিল্কভিটা এবং ব্যারাকের মতন প্রতিষ্ঠানেও তারা সরবরাহ করতেন। তাই দুধ ক্রেতারা সাবধান। গোয়ালঘরের ভেজাল দুধ এবং ঘি আর কিনবেন না। নিজের এবং পরিবারের ক্ষতি আমরা কেউ চাই না। সবাই ভালো থাকুন। প্রিয় বন্ধুরা, গণ সচেতনতামূলক এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন সবাই।